প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ইস্কনে পান্ডু বিজয়ের সঙ্গে জগন্নাথ দেবকে রথে তোলা হলো। এদিন শঙ্খ, ঢোল, কাসর, ঘণ্টা বাজনার মধ্যে দিয়ে ভক্তরা মন্দির থেকে দেবতাকে কাঁধে বহন করে কার্যক্রম শুরু করলো, যা পাণ্ডু বিজয় নামেই পরিচিত। দেশ বিদেশের ভক্তরা এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মায়াপুর ইস্কনের রথে অংশ নেন ভিনদেশিরাও। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষ মায়াপুরের রথ উৎসবে সক্রিয় অংশগ্রহণ করে। প্রথা মেনে এই পাণ্ডু বিজয়ের পর রথযাত্রার সূচনা হয়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ইস্কনে পান্ডু বিজয়ের সঙ্গে রথযাত্রার সূচনা।
জয় বলদেব প্রভু কে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ। জয় বলদেবা জয় সুভদ্রা।
জয় বলদেব প্রভু কে। সামনে জায়গা দিতে হবে, সামনে। আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সাইডে যান, একটু জায়গা দিন, একটু দূরে দূরে দাঁড়াবেন। টাইয়া লাগানোর জন্য একটু আপনারা পিছিয়ে আসুন প্লিজ। ফ্যান বন্ধ করবেন, করতে হবে, ফ্যানটা অফ করতে হবে, কারণ আমাদের যে জগন্নাথ বলদেবের যে মুকুট করে দিন। আর আমি মিডিয়া ভাইদের একটু পিছিয়ে চলুন, পিছিয়ে চলুন আপনার। জয়।